নজর রাখবো পরবর্তী খবরে। IPS অফিসার ওয়াই পুরন কুমারের মৃত্যুতে এবার এসপি পদ থেকে সরলেন নরেন্দ্র বেজারনিয়া। এবার এসপি পদ থেকে সরলেন নরেন্দ্র বেজারনিয়া। 2015-র ব্যাচের IPS ছিলেন নরেন্দ্র বেজারনিয়া। মোট 13 জনের বিরুদ্ধে FIR. IPS officer Y পুরনের মৃত্যুতে এবার প্রশাসনিক পদক্ষেপ। পুরন কুমারের মৃত্যু রহস্যে ঘনাচ্ছে কিন্তু ধোঁয়াশা। সূত্রের খবর, মৃত্যুর আগে সহকর্মীদের সঙ্গে মতভেদ হয়েছিল। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, অবশেষে খুবই সামান্য একটু পদক্ষেপ করা হয়েছে হরিয়ানা সরকারের পক্ষ থেকে। হরিয়ানা সরকারের পক্ষ থেকে রোহতকের এসপি কে সরানো হয়েছে। এই বিজারনিয়ার বিরুদ্ধে অভিযোগ করে গিয়েছিলেন আত্মঘাতী IPS অফিসার পূরণ কুমার, কিন্তু মূল অভিযোগ এই বিজারনিয়ার বিরুদ্ধে নয়। মূল অভিযোগ ছিল director general of police Haryana তার বিরুদ্ধে, কিন্তু তার কেশাগ্র স্পর্শ করতে সাহস পাচ্ছে না হরিয়ানার বিজেপি পরিচালিত সরকার। শেষ পর্যন্ত জনমতের চাপে চারদিক থেকে যখন শোরগোল উঠেছে তখন একজন এসপি কে তার জায়গা পদ বদল করে সেই জনমতকে কিছুটা ধোকা দিতে চাওয়া ছাড়া এই পদক্ষেপের মধ্যে আর কিছু সারবত্তা আছে বলে মনে হচ্ছে না। যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে মাসের পর মাস, বছরের পর বছর ধরে দলিত সম্প্রদায় থেকে আসা IPS অফিসার পূরণ কুমারের বিরুদ্ধে তাকে নিন্দা, হেয় করা, অপমান করা থেকে শুরু করে দায়িত্ব না দেওয়া এবং ক্রমাগত লোকের কাছে হাস্যকর করে তোলার যে প্রচেষ্টা ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ এবং পুলিশের সর্বোচ্চ স্তরের উচ্চ বর্ণের লোকেরা করেছে, তার বিরুদ্ধে হরিয়ানা সরকার এখনো প্রকৃতপক্ষে নিষ্ক্রিয়। কেবলমাত্র রোহতকের এসপিকে তার পদ থেকে সরিয়ে দিয়েছে। এ থেকে অবশ্য একটা জিনিস বোঝা যাচ্ছে যে একেবারে দায় ঝেড়ে ফেলা সম্ভব হচ্ছে না হরিয়ানার বিজেপি সরকারের, কিন্তু শেষ পর্যন্ত কি পদক্ষেপ ডিজিপির বিরুদ্ধে নেওয়া হয় সেদিকে আমরা তাকিয়ে থাকবো। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের political editor Ashis Chattopadhyay. IPS officer Y Puran কুমারের মৃত্যুতে এবার এসপি পদে বদল। এসপি পদ থেকে সরলেন নরেন্দ্র বেজারনিয়া। 2015 ব্যাচের IPS ছিলেন নরেন্দ্র বেজারনিয়া। ওয়াই পুরন কুমারের মৃত্যুতেই এবার এসপি পদে নতুন এলেন। মোট 13 জনের বিরুদ্ধে দায়ের হয়েছে FIR।
IPS officer Y Puran কুমারের মৃত্যুতে এসপি পদে এবার বদল। রোহতকের এসপি পদ থেকে সরলেন নরেন্দ্র বিজারনিয়া।